জান্নাতের জন্য আমল করো। ফাস্তাবিকুল খায়রাত, আল্লাহ বলছে বান্দা নেক অর্জনের জন্য প্রতিযোগিতা করো, দুনিয়ার জন্য প্রতিযোগিতা কইরো না। তাফসিরে মাআরিফুল কোরআনে মুফতি শফি রহমাতুল্লাহ আলাইহি দারুণ কথা লিখছে এই আয়াতের তাফসিরে। উনি লিখছে যে হে আল্লাহর বান্দা, দুনিয়ার জন্য প্রতিযোগিতা কইরো না। দুনিয়ায় আরো টাকা, আরো সম্পদ, আরো বাড়ি, আরো গাড়ি, আরো নারী, আরো ক্ষমতা, আরো প্রভাব, আরো প্রতিপত্তি। আল্লাহ বলে বান্দা এটা কইরো না। কেন? একটা দারুণ কথা, সহজ কথা। মুফতি শফি রহমাতুল্লাহ বলছে হে আল্লাহর বান্দা, ভেবে দেখো যে দুনিয়ার প্রতিযোগিতায়, দুনিয়া বাড়ানোর নেশায়, এই প্রতিযোগিতায় তুমি যদি জিতেও যাও তাইলেও তুমি মরে যাবা, তুমি যদি হেরেও যাও তাইলেও মরে যাবা। তার লাভ হইল কি? এরপরে আল্লাহ বলেন চতুর্থ আয়াত, ইউসকাউনা মির রাহিকিম মাখতুম, আমার জান্নাতি বান্দাকে, আমার নেককার বান্দাকে জান্নাতের মধ্যে যেই শরাব, যেই পানীয় পান করানো হবে সেটা হবে রাহিকিম মাখতুম। প্রত্যেকটা বোতল, প্রত্যেকটা গ্লাস আলাদা আলাদা, সিল মারা, মোহর মারা। এক বোতল দুইজনে, এক বোতল তিনজনে, এমন না। আমার বান্দার জান্নাতের প্রতি বোতল, প্রতি গ্লাস শরাব আলাদা আলাদা, ইনট্যাক্ট, মোহর মারা, সিল মারা, আলাদা আলাদা পান করানো হবে। খিতামুহু মিস্ক। এরপরে আল্লাহ বলেন এই মোহর মানে সিল, মুখা, এটা যখন সরানো হবে সাথে সাথে পুরা জান্নাত মেশকো আম্বরের ঘ্রাণে ভরে যাবে। হ্যাঁ, সর্বশেষ কথা, এবার এই শেষ শব্দটা শুনেন, এটা আমি বলতেছি, তাইলে আমার কথা শেষ। অফিদালিকা ফালিয়াতানাফাসিল মুতানাফিসুন, এই কথাটাই মেইন টার্গেট আমার। আল্লাহ তাআলা বলছে বান্দা, এই যে জান্নাতের চমৎকার বর্ণনা দিলাম, জান্নাতে আমার বান্দা নেয়ামতে পূর্ণ থাকবে, সিংহাসনে বসে নেয়ামতে ভরা জান্নাত দেখবে, আমি আল্লাহকে দেখবে। এরপরে সর্বোত্তম শরাব পানীয়, যেটা মোহর মারা, সিল মারা, সেটা পান করানো হবে। চেহারায় সর্বদা হাস্যোজ্জ্বল থাকবে, এমন সুখের জান্নাত। আল্লাহ বলেন এই যে বর্ণনা দিলাম, অতএব আমার ইমানদার বান্দা, তোমাদের কাছে আমি আল্লাহর কথা হলো, তোমরা যদি প্রতিযোগিতা করতে হয় তাহলে এই জান্নাতের জন্যই তোমাদের প্রতিযোগিতা করা উচিত।
ফালিয়াতানাফাসিল মুতানাফিসুন, এই জান্নাতের জন্যই তোমাদের প্রতিযোগিতা করা উচিত। কিছু যদি মেহনত করতে হয় তো জান্নাতের জন্য করো, প্রতিযোগিতা করো তো জান্নাতে। তানাফুস শব্দের অর্থ হলো কোন একটি জিনিস অর্জনের জন্য একাধিক ব্যক্তি প্রতিযোগিতা করা। আর আল্লাহ তাআলা বলছেন বান্দা জান্নাতের প্রতিযোগিতা করো। লিমিসলি হাদা ফালিয়ামালিল আমিলুন, কোরআন শরীফের অন্য আয়াত আছে, আল্লাহ বলে বান্দা যদি মেহনত করতে হয়, আমল করতে হয়, তাহলে জান্নাতের জন্য আমল করো, জান্নাতের জন্য আমল করো। ফাস্তাবিকুল খায়রাত, আল্লাহ বলছে বান্দা নেক অর্জনের জন্য প্রতিযোগিতা করো, দুনিয়ার জন্য প্রতিযোগিতা কইরো না। তাফসিরে মাআরিফুল কোরআনে মুফতি শফি রহমাতুল্লাহ আলাইহি দারুণ কথা লিখছে এই আয়াতের তাফসিরে। উনি লিখছে যে হে আল্লাহর বান্দা, দুনিয়ার জন্য প্রতিযোগিতা কইরো না। দুনিয়ায় আরো টাকা, আরো সম্পদ, আরো বাড়ি, আরো গাড়ি, আরো নারী, আরো ক্ষমতা, আরো প্রভাব, আরো প্রতিপত্তি। আল্লাহ বলে বান্দা এটা কইরো না। কেন? একটা দারুণ কথা, সহজ কথা। মুফতি শফি রহমাতুল্লাহ বলছে হে আল্লাহর বান্দা, ভেবে দেখো যে দুনিয়ার প্রতিযোগিতায়, দুনিয়া বাড়ানোর নেশায়, এই প্রতিযোগিতায় তুমি যদি জিতেও যাও তাইলেও তুমি মরে যাবা, তুমি যদি হেরেও যাও তাইলেও মরে যাবা। তার লাভ হইল কি?